যাব।
কিরণ ভাই, আপনাকে শুভ জন্মদিন শুভেচ্ছা জানাচ্ছি। এবং কাব্য ভাই এত সুন্দর দুটা কেক নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে এত মানুষের মিলন মেলা করে কিন্তু আমার সকল সন্তান হয়েছে। I am so happy. আর এখানে আছে আমার মামুনি।
আমিও তো পিছনে।
সো আজকে মূলত আমরা বউ মুভির শুট আছে। আমরা কোন মুভির শুটে আছি? সো গাইস, এই যে সারপ্রাইজটা হলো আজকে আমাদের পাপাকে নিয়ে যারা এত আমাদের ভালোবাসার মানুষেরা আছেন, তারা
একটা সারপ্রাইজ ঠিক তাই বলো।
লাইনে তারপরে লাইনে নাই।
সবাই মিলে দুইটা ফ্যান্স ক্লাব গঠন করেছেন। তার মধ্যে সুপার হিরো ডিদাই ফ্যান্স ক্লাবের সম্মানিত সভাপতি রুহুল আমিন কিরণ আঙ্কেলের আজকে জন্মদিন আমরা পালন করব।
আজকে সুযোগটা কি উনি আমাকে পিছনে আসলে উনি নিয়ে আসছে। আমরা আমাদের দেশের সুপারস্টার সুপারস্টার এইটা কেক করে আমাদের ইয়ে কোথায়, আপু কোথায় একজন?
আচ্ছা, আপনার বাসায় যান, আমি ছবি তুলে নেন। এই যে
ওই যে ওই যে ওই যে
সবাই আছে।
এই যে
ওই যে আপু, না ওই যে আপু, ওনার ব্যবস্থা ছিল।
না ইসে
মানে
কবির ওয়াইফ।
আচ্ছা, কবির ওয়াইফ, কবির ওয়াইফ তো হোস্ট।
ওই
সব নাম আমাকে আগে দেখাও।
হ্যাঁ, দেখি
এই
বলছি না,
শবনম
রুহুল আমিন কিরণ ভাই, আপনাকে কামনা, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আপনি আমাদের মাঝখানে আরো হাজার হাজার বছর বেঁচে থাকুন। তবে আমরা আপনাকে স্বচক্ষে দেখতে চাই, আমরা এখন আপনাকে না দেখে
ওই যে ওখানে আসতে হবে।
তো এবার বড়দা মিঠু আমার ছেলে, আমার সন্তান, তার মুখ থেকে কিছু শুনতে চাই। চাচু আপনি কিছু বলেন।
কিরণ ভাই, কিরণ ভাই, আপনি আমরা জানি আমাদের থেকে অনেক দূরে, কিন্তু আপনি অনেক দূরে না,
আমাদের কাছে
আমাদের অন্তরে।
আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। তায়েব ভাইয়ের কাছে আপনার গল্প শুনতে শুনতে আপনার চেহারাটা অলরেডি আমি অনুমান করে ফেলছি। অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। আর একটা ইচ্ছা পোষণ করছি, আপনার আপনাকে আমরা দেখতে চাই এই বউ টিমের সবাই মিলে।
ওকে, সো আমি একটু মামনিকে চলে যেতে চাই। বউ মুভির দুইজন প্রডিউসার এখানে আছেন। সো মামনি আগে কিছু বলবে বাসার আঙ্কেলকে?
আজকে আমরা একদম বউ টিমের পক্ষ থেকে আপনার জন্মদিনের কেক কাটবো এবং আপনাকে যে সবাই দেখতে চাচ্ছে, ইনশাল্লাহ আমরা আবার একসাথে হয়ে আপনাকে নিয়ে আবার এই আনন্দটুকু ভোগ করব। এবং আপনার জন্য রইল আজকের এই জন্মদিন আপনার জন্য মানে মনের একদম গভীর থেকে জানাই আল্লাহ পাকের কাছে যে আপনাকে আল্লাহ পাক সহায়তা দান করে পৃথিবীতে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখুক। এবং এইভাবে সুপার হিরো টিমকে যেইভাবে আপনি সেই সুদূর দূর থেকে ধরে রেখেছেন, এই যে কাব্য ভাই মানে নিবেদিত প্রাণ, এই যে রানা ভাই আছে এখানে, ভাবি কাব্য ভাইয়ের মিসেস আছে এখানে, আমার খালামণি
এত এত ভালোবাসা দিয়ে
শিথিল আছে, শিথিল আছে, ডাক্তার তানজিদ আছে,
আছে, হ্যাঁ, তারপরে এখানে শিথিল শিথিল আছে, ডাক্তার আছে,
যা বই
শিথিল আছে
আরো অনেক আছে যার নাম না মানে বলতে পারছি না আমি। এবং আমার বউ
এই যে এখানে আছে
সবাই আছি, সবাই আছে।
সবাই।
এবং আমার বউ টিমের আমার বিয়ে ফ্যান ক্লাব যেটা সুপার হিরো সে আছেন এবং আছেন বাসার ভাই।
এই আমি আছি।
সাথে দিয়ে তারপর
আমি বউ
তিনটা বউ আছে কিন্তু এখানে একসাথে।
পাশে দেখলাম এবং আমরা এলাকার লোকজন এত সাপোর্ট করে তাকে। স্পেশাল thank আমান ভাই অনেক বেশি সাপোর্ট করেছেন ওনাকে, আর আমান ভাইয়ের পুরো গ্রুপ, আর কাব্য ভাই তো আমাদের ভালোবাসা মানুষ, আমাদের বন্ধু, আমাদের পরিবারের, আমাদের অহংকার, সে আমাদের দুইটা গ্রুপেরই অহংকার, সুপার হিরো, সুপারস্টার, হ্যাঁ, তারপরে সুফিয়া গনি ব্লাড ব্যাংক, সবকিছুর মধ্যে যে তার একটা টাচ আছে। আর তার বই আমরা সবসময় মেলাতে যেয়ে এনজয় করে বই কিনি, বিক্রি করি। তো আমি চাই এবার একুশে মেলায় ভুল মানুষ, ভুল বসন্তে নষ্ট ফুল, নষ্ট ফুল তার নষ্ট নয়, সেদিকে খেয়াল রাখতে হবে। নষ্ট কেন হয়েছে সেটা আমি জানি। আর ভুল বসন্তে আমরা যাবো না, সঠিক বসন্তে যাবো, সুষ্ঠু ফুল উৎপাদন।
দীর্ঘদিন ধরে যেহেতু ভাইয়ের সাথে আপনার পরিচয়, তাই তার লেখাগুলো আপনার কাছে ব্যক্তিগতভাবে কেমন?
ভীষণ অন্যরকম, বললাম না অহংকার করি, ভালো লাগে বলে বিয়েতে অহংকার করি। এবং তার প্রত্যেকটা লেখার অর্থ এত স্ট্রং, এত সব মানে আনকমন ডায়লগ উনি লিখেন, এত সুন্দর যেগুলো আমি কখনো শুনি নাই, এমনও স্বভাব সেখানে থাকে।
আচ্ছা, হিরো হিরো একটু আমার পাশে আসেন, হিরো হিরোর পাশে থাকেন।
হ্যাঁ, ভয় পায়।
আচ্ছা, না, যেহেতু বউ আছে, বউর সাথে যদি স্বামী না থাকে তাহলে হয়
এই যে বউ, এই যে বউ, দুই দিকে আছে।
সব বউদেরকে নিয়ে আমরা আজকে উপস্থিত। কিরণ ভাই, আপনার জন্মদিনে আমাদের বউ টিম এবং
কিন্তু কিরণ ভাইয়ের বউ কিন্তু অনেক পিছনে, আপনি একটু সামনে।
আশাই করব, কিন্তু আপনি আমাদের মাঝে যদিও নেই, কিন্তু আপনাকে মিস করছি না, মানে আপনি আমাদের মধ্যে আছেন। So happy birthday to you.
সবাই পড়বেন এবং জানাবেন কেমন লাগে। Thank you.
আসে না ভাই, এই লাইটের
হ্যাঁ দিছে।
এই ফাঁকে বইটা দিয়ে একটু
দিয়ে দে, দিয়ে দে, নায়িকাকে দেন আগে।
জাফর ভাই বই দেন একটা।
আচ্ছা, ভুল বসন্তে নষ্ট এবারে কাব্য কাব্য রচনায়, কবি কাব্যের রচনায় এই বইটি কাব্যভার পক্ষ থেকে ভাবি এবং আমি তুলে দিচ্ছি চিত্রনায়িকা বর্ণনা। ধন্যবাদ। এবার বইটা আন্ডাই
আর কই?
আচ্ছা তো
শেষ করে আবার
সবগুলা দেন।
এখন আমরা এই একই একই কবিতা কাব্যভার পক্ষ থেকে আমাদের অভিনেত্রী অনন্যা অনুকে তুলে দিচ্ছে স্বপ্নমা। এবার কবি কাব্যের ভুল বসন্তে নষ্ট ফুল এই বইটি কবি নিজে তুলে দিচ্ছে আমাদের।
এবার আমরা কেক কাটায় চলে যাই।
মিঠু ভাই কাটবে মিঠু ভাই, বড়দা মিঠু ভাই, আপনাকে আপনি তো ভুল বসন্তেই থাকেন সবসময়, ফুল নষ্ট না করার ওদের আহ্বান খুবই
Thank you very much.
ওর আবার ফুল ভাঙার অভ্যাস আছে।
আমরা এখন কেক
এই দাও কেন?
আচ্ছা তামিম ভাই, ম্যাডামের এক মিনিট একটা
কি করছো? মোবাইল কার কাছে দিছো?
আসেন, আমরা আমার না
তাড়াতাড়ি।
ভিডিও করছিল
বই বইয়ের ব্যাপারে।
এই তামিম ভাই, তাড়াতাড়ি করেন।
প্রডিউসার, জন্মদিন রুহুল আমিন কিরণ। Happy birthday.
হ্যাঁ, আমি ওইটাই
খাই দাও, খাই দাও। কিরণ ভাই কবি কাপড় নিয়ে আসে।
লাগাই দেন।
এই যে আরেকটা কেক, রানা ভাই সরেন, পরে কাটেন, রানা ভাই। একটা কাজ শেষ করতে।
কয়বার খাবে?
এই আপনি আসেন। এই ইয়া, ডিরেক্টররা কই?
আপনার বাবিরে নিয়ে
আমরা সবাই ক্যামেরা পিছনে
যাও, ভিতরে যাও।
আরেকটা কেক রয়ে গেছে।
আমার ওয়াইফ একটা
রানা ভাই, রানা ভাই স্পেস করছেন না।
উল্টো হয়ে গেছে।
হ্যাপি বার্থডে আপু।
বেস্ট উইশ বউ।
এই যে বউ।
Happy birthday.
Happy birthday বৌদি।
হ্যাপি বার্থডে। আমার সোনা বউ
সোনা বউ।
কেক কি খারাপ?
না না না, কেকটা ভালো।
রবি আপু, এটা মেড ইন ইন্ডিয়া কেক।
নিতু কই?
ভাবি নেন।
এই আমাদের লাল বউটা।